Hello বন্ধুরা, আপনারা দেখছেন Nayan mobile master YouTube channel. তো বন্ধুরা, আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। বর্তমানে কিন্তু যাদের রেশন কার্ড রয়েছে তাদের রেশন কার্ড নিয়ে সরকার কি কড়াকড়ি নির্দেশ দিল সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও আপলোড হতে থাকে। তো চলুন বন্ধুরা, আমাদের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে আপনারও যদি রেশন কার্ড থাকে এবং আপনি সরকারের থেকে বিনামূল্যে রেশন প্রকল্পের সুবিধা নেন তাহলে এই খবরটি আপনার জন্য প্রয়োজনীয়। কেন্দ্রীয় সরকার ক্রমাগত রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে বলেছে, কিন্তু এখনও পর্যন্ত কোটি কোটি রেশন কার্ড আধারের সঙ্গে লিঙ্ক করা হয়নি। যদি আপনার রেশন কার্ড এবং আধার লিঙ্ক না থাকে তাহলে সরকার রেশন কার্ড বাতিল করে দেবে। এর আগে এর শেষ তারিখ ছিল একই মার্চ দু হাজার তেইশ। তো বন্ধুরা, এই সময় এখন বাড়ানো হয়েছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। তো একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি যদি রেশন কার্ড e-kyc না করেন তাহলে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, রেশন কার্ড e-kyc কীভাবে করতে হয় এর জন্য আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন। রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার মাধ্যমে সরকার একজন ব্যক্তিকে একাধিক রেশন কার্ড পাওয়া থেকে আটকাতে সক্ষম হবে। এর মাধ্যমে এমন ব্যক্তিদের চিহ্নিত করা যাবে যারা উচ্চ আয়ের কারণে রেশন পাওয়ার অযোগ্য। এটি নিশ্চিত করবে যে শুধুমাত্র যোগ্য ব্যক্তিরা ভর্তুকিযুক্ত গ্যাস বা রেশন পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি রেশন কার্ডে e-kyc না করে থাকেন তাহলে আপনি একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে রেশন কার্ড e-kyc করে নিতে পারবেন। তো রেশন কার্ড e-kyc কীভাবে করতে হয় আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা খুব শীঘ্রই রেশন কার্ড e-kyc করে নেন, না হলে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।